আমাকে একটা কালবোস
চলে না যায় কিন্তু।
না না, যাবে না, যাবে না। দেখেছিস?
ঠিক আছে।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে একটি ফিশিং ব্লগে আপনাদের জানাই সকলকে স্বাগতম। আপনারা দেখছেন Daily Ganga Fishing, আর Daily Ganga Fishing পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর যারা যারা মাছের ভিডিও দেখতে পছন্দ
তারা অবশ্যই পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও আরও গঙ্গা জ্যান্ত লোভনীয় মাছ শিকারের ভিডিও দেখতে হলে। আজ গঙ্গা নদীর পাড় থেকে লম্বা করে এই ফাঁস জাল আমরা খুব সুন্দরভাবে পেতে দেবো। আর এখন ঠান্ডা প্রচণ্ড, জলেরও তাপমাত্রা ঠান্ডা হয়েছে। এই ঠান্ডা হওয়ায় জলে এই সময় বেলে মাছ, আর মাছ, কালবোস মাছ, এই ধরনের জালের মধ্যে জড়িয়ে পড়ে।
মাছ
আর সেই কারণেই আমরা মূলত সাইড দিয়ে জাল ফেলছি। আর এই জালে কি কি মাছ পড়ছে না পড়ছে সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কথা বলতে বলতে দেখুন জাল পড়া আমাদের শেষ পর্যায়ে চলে এসেছে। জালটা আমরা সুন্দরভাবে ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিচ্ছি, আর জাল কিছুটা ফেলা বাকি আছে। এই জালের শেষ সিগন্যালটা আমরা খুব সুন্দরভাবে জলের মধ্যে ভাসিয়ে দিলাম। এবার এই জালটা প্রায় ঘন্টা দুয়েক থাকবে, রাত্রির হোক, তারপর আমরা জাল তুলব। হয়ে গেছে রাত্রির এখন 8:10, আর আমরা এই সময় জালটা তোলা শুরু করব। এবার আমরা জাল খুব সুন্দরভাবে ঠাকুরের নাম এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদ মাথায় নিয়ে খুব সুন্দরভাবে আমরা জাল তোলার কাজ শুরু করে দিয়েছি। বলতে বলতে অনেকটা জালও আমরা তুলে ফেলেছি। আর এই মাটির চাকাগুলো আমরা জলে ফেলেছিলাম, সেগুলোও সুন্দরভাবে সাজিয়ে রাখবো। সুন্দরভাবে সাজিয়ে রাখলে পরবর্তীকালে আমাদের এই জাল ফেলতে খুব সুবিধা হবে। আর এইভাবে বলতে না বলতে
কালবোস মাছ।
কালো মাছ তোর এত লাফায় লাভ নেই।
দেখুন একটা জ্যান্ত কালবোস মাছ আমরা জালের মধ্যে ধরে নিতে পেরেছি। আর এই কালবোস মাছ দেখতে কতটা সুন্দর দেখুন। আর এই গঙ্গার জ্যান্ত কালবোস মাছ খেতেও কিন্তু খুব সুন্দর, চকচকে জ্যান্ত একটা
কালো লাফাইছিস?
হুম।
কালবোস মাছ। কার কার পছন্দ এই গঙ্গার জ্যান্ত কালবোস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এই মাছটা আমরা সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। খুব সুন্দরভাবে মাছটিকে আমরা ছাড়িয়ে আমরা খুব সুন্দরভাবে আমাদের নৌকোর খোলের মধ্যে রেখে দেওয়ার চেষ্টা করব।
আমাকে একটা কালবোস।
মাছটি দেখতে কতটা চওড়া সুন্দর চকচকে জ্যান্ত কালবোস দেখুন। গঙ্গা নদীর কালবোস ঠিক এরকমই হয়, পুকুরের কালবোসের থেকে অনেকটা আলাদা। যাই হোক, আবার জাল তোলা আমরা শুরু করে দিয়েছি। দেখা যাক আর কি কি মাছ পড়ে। ঠাকুরের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসায় একটি কালবোস তো আমরা পেয়েছি, আরও আশা কি আছে দেখা যাক। আর বলতে না বলতে দেখুন একটা মস্ত বড় আকারের জ্যান্ত বড় কালবোস মাছ। এই কালবোস মাছটা আমাদের ওজন আমার অনুমানিক 2 থেকে 2.5 কেজি তো হবেই হবে। আর এই জ্যান্ত কালবোস মাছ খেতেও কিন্তু খুব মিষ্টি। আর যারা যারা গঙ্গার জ্যান্ত কালবোস মাছ খেয়েছেন তারাই কিন্তু জানেন যে গঙ্গার জ্যান্ত কালবোস মাছ খেতে কতটা সুন্দর। আর এই জ্যান্ত মাছটা ছাড়ানোও কিন্তু খুব রিস্ক।
যাই হোক, খুব যত্নের সাথে মাছটিকে ছাড়ানোর চেষ্টা করছি। খুব লাফাচ্ছে, ছটফট করছে। মাছটি একটু এদিক ওদিক হলে ছিঁড়ে জলেও পড়ে যেতে পারে। খোলের মধ্যে রেখেই মাছটি ছাড়ানোর চেষ্টা করছি, সেই প্রস্তুতি চলছে। মাছটি ছাড়ানো হয়ে গেছে।
ছাড়াচ্ছি
আর দেখুন মাছটি জলের মধ্যে আমরা খুলে ছেড়ে দিলাম।
আগে খুলেই ফেলে দিলাম, যা।
আমাদের জাল তোলা প্রায় শেষ পর্যায়ে। আমরা আজ দুটি কালবোস মাছ সংগ্রহ করতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক মাছ ধরার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, টাটা।